আসসালামু আলাইকুম বিহর্স চলে আসলাম ধামাকাদার কালেকশনে দেন খুবই সুন্দর যার জটপট কি স্কিন সদ্যে চালি অর্ডার করতে পারেন বাটিক চাদর দেখেন সাইকেলের বাটিক চাদর দাম মাত্র তিনশো পঞ্চাশ সাইজ হবে সাত ফিট বাই সাত ফিট দুইটা বালিশ কাপড় থাকবে সেলাই করা বালিশ দেখাই দাও খুবই সুন্দর ডিজাইনের বালিশ দেখাই দেখাই দেখেন বিহর্স রং কোষ হান্ড্রেড পার্সেন্ট দেখেন বিহর্ বালিশ দেখেন পুরোপুরি থাকবে সেলাই করা পরবর্তী ডিজাইনে দেখাই দেবো এটা সার্কেল কালেকশন সার্কেল কালেকশনগুলো দেখাই দেবো যারা চান জটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারে সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই রঙ কষ্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তুমি রাখো আমি দরকারে খুবই সুন্দর কালেকশন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন বিহর্স এটা আরেকটা কালেকশন চলে আসছে খুবই সুন্দর ডিজাইন কিন্তু মাথা কিন্তু আপনাদের পুরো নষ্ট করে ফেলবে আজকে কিংশাল্লা মাথা নষ্ট করে ফেলবো যারা চান জটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন চাইলি কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন দাম মাত্র তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ মাথা নষ্ট করার ডিজাইন মাথা নষ্ট করা কালেকশন দেখেন সাইকেল চাদরের বালিশ কাপড়া দেখাই দাও খুবই সুন্দর ডিজাইনের বালিশের কভার একটু দূরে ভালো এই দেখেন বৃহৎ বালিশ কাপড় দেখেন পুরোপুরি সেলাই করে থাকবে বালিশ কিন্তু একটু ছোটো বড়ো হতে পারে এটা দাম খুবই কম সেই হিসাবে আপনারা একটু কম্প্রোমাইজ করে নেবেন ইনশাআল্লাহ দাম মাত্র আপনার তিনশত পঞ্চাশ তিনশত পঞ্চাশ এবং সেমি কিং সাইজ বিহ এটা কিন্তু আপনার ফুল কিং সাইজ না সেমি কিংস সাইজ সেমি কিং সাইজ দেখেন খুবই সুন্দর ডিজাইনের মাথা নষ্ট করা ডিজাইন দেখেন একদম মাথা নষ্ট হয়ে যাবে কালেকশনগুলো দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে দেখেন খুবই সুন্দর ডিজাইনের দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর কালারের খুবই সুন্দর কালেকশন যারা নেবেন জটপটকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন জটপটকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বালিশ কাপড়টা দেখা তো একটু দূরে ভালো খুবই সুন্দর কালেকশন চান জটপটকে স্ক্রিনশট দিয়ে চালি অর্ডার এই দেখেন বিহর্স বালিশ কাপড় দেখেন এই দেখেন বালিশ কাপড় হ্যাঁ এটা বালিশ কবা একটি আছে এখানে খুবই সুন্দর একটু দেখা তো খুবই সুন্দর কালেকশন বেয়র্স এখন দেখা দেব সেই সর্বকালের সেরা ব্ল্যাক ডি ব্ল্যাক ডায়মন্ড দেখেন খুবই সুন্দর ডিজাইন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন মাথা নষ্ট করা হয়ে যাবে মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে দেখেন খুবই সুন্দর কালেকশন খুবই সুন্দর ডিজাইন যারা নিতে চান জটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন দেখেন খুবই সুন্দর কালেকশন একটু তুমি একটু সরাই ধরো রাস্তা হলে হবে খুবই সুন্দর কালেকশন দেখেন দাম মাত্র আপনার তিনশত পঞ্চাশ তিনশত পঞ্চাশ তিনশত পঞ্চাশ মাথা নষ্ট হয়ে যায় ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর কালেকশন খুবই সুন্দর বালিশ বালিশপাটা দেখায় দাও খুবই সুন্দর বালিশ কাপড়টা দেখায় দাও এই দেখেন বিয়ার্স বালিশ কাপড় দেখেন বালিশ দেখেন এই দেখেন এখন পরবর্তী কালারটা দেখায় দাও মাইন্ড ব্লোয়িং হিট সুপার ডুপার ভাইরাল কালেকশন দেখেন এটা যারা এই চাদরগুলো নিতে চান তারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন বিয়র্স আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি মাথা নষ্ট হয়ে ডিজাইনটা দেখতে দেখেন ডিজাইনটা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে আশা করি কারো অপছন্দ হওয়ার কিছু এখানে থাকবে না দেখেন খুবই সুন্দর কালেকশন দাম মাত্র আপনার তিনশত পঞ্চাশ তিনশত পঞ্চাশ তিনশত পঞ্চাশ মাথা নষ্ট করা ডিজাইন দেখেন মাথা নষ্ট করার ডিজাইন খুবই সুন্দর বালিশ করা দেখা দাও ভাইয়া যারা নেবেন করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে দেবে এই দেখেন আপনার বালিশ করা থাকে পুরোপুরি আপনার সেলাই করা বালিশ করা থাকবে পুরোপুরি সেলাই করা বিয়ার্স এখন এই শালের চাদরের সর্বশেষ ডিজাইনটা আমরা দেখাই দেবো যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনও কিন্তু অর্ডার করতে পারেন এই দেখেন খুবই সুন্দর ডিজাইন অসম্ভব সুন্দর ডিজাইনে দেখেন চলে আসছে সেই ভাইরাল কালেকশনে দেখেন খুবই সুন্দর চলে দাম মাত্র সাত শত চল্লিশ সরি দাম মাত্র তিন শত পঞ্চাশ তিন শত পঞ্চাশ তিন শত পঞ্চাশ এটা একটু সুন্দর ধরো হ্যাঁ ওই সাথে টুসা করো খুবই সুন্দর কালেকশন মাথা নষ্ট করার ডিজাইন দেখেন মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে ইনশাল্লাহ মাথা নষ্ট না হয়ে আর কোনো উপায় থাকবে না দেখেন খুবই সুন্দর কালেকশন বিয়র্স সার্কেল চাদরের কালেকশনগুলো আমাদের এখানেই শেষ খুবই সুন্দর কালেকশন জানিচ্ছেন জটপ দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন এখন দেখাই দেব